আজ আপনাদের সঙ্গে একটা কথা শেয়ার করি। মনে করুন আপনি একজন সাঁতার জানা ব্যক্তি। আপনি একদিন রাস্তা দিয়ে যাচ্ছেন, হঠাৎ দেখলেন পুকুরে একটি লোক ডুবে যাচ্ছে এবং আর্তনাদ করছে বাঁচাও বাঁচাও করে। তখন আপনি কি করবেন? খুব অদ্ভুত প্রশ্ন। প্রত্যেকেই একই কাজ করবে। যারা সাঁতার জানে তারা কি করবে? নির্দ্বিধায় পুকুরে লাফ দেবে এবং নিজে যে সাঁতার জানে সেই কৌশল এবং বুদ্ধি অবলম্বন করে সেই লোকটিকে বাঁচিয়ে তুলবে। তাই তো? গল্পটা তো এক। ধরুন এমনটা হলো না, সাঁতার জানা লোকটি নদীতে বা পুকুরে ঝাঁপ দিল ঠিকই, কিন্তু তখন তাকে না বাঁচিয়ে বোঝাতে আরম্ভ করলো যে সাঁতার শেখার উপকারিতা কী কী। তখনই ওই মাঝ নদীতে বা মাঝ পুকুরেই বোঝাতে আরম্ভ করলো যে সাঁতার শেখার উপকারিতা কী কী, এবং পারলে তখনই তাকে সাঁতারটা শেখাতে আরম্ভ করে দেয় আর কি। হাসি পাচ্ছে তাই তো? এটা কখনো সম্ভব? আপনাদেরই হাসি পাচ্ছে। তাহলে শুনুন, কোনো মানুষ যখন আপনার কাছে তার সমস্যা নিয়ে কোনো কথা বলতে আসবে তখন মন দিয়ে তার সমস্যাটা শুনুন। পারলে নিজের বিচার বুদ্ধি দিয়ে তাকে সেই সমস্যা থেকে বার করে আনুন বা টেনে তুলুন। সেই সময় অযথা জ্ঞান দিতে যাবেন না। সেই সময় জাস্ট জ্ঞানটা পোষায় না বা ওই সিচুয়েশনে জ্ঞানটা মানায় না। তাকে তার বিপদ থেকে বা তাকে তার সমস্যা থেকে আগে উদ্ধার করুন। তারপর সময়ের সাথে সাথে সে যখন তার সমস্যা বা দুঃখ বা কষ্ট আস্তে আস্তে ভুলতে আরম্ভ করবে, আপনি একজন বন্ধু বা তার কি বলবো, হ্যাঁ বন্ধু হিসাবেই তাকে এটা বোঝাতে পারেন যে আগামী দিনে যদি এই ধরনের কোনো সমস্যায় তুমি পড়ো তাহলে আগে থেকে এই এই কৌশলগুলো তুমি অবলম্বন করতে পারো, বা আজকালকার দুনিয়ায় এত বেশি সেন্সিটিভ হওয়া চলে না, বা আজকালকার যা যুগ পড়েছে, হ্যাঁ, যে সব মানুষকে নিজের মতো ভাবার কোনো কারণ নেই, এই ঘটনাগুলো তখন আপনি তাকে বোঝাতে পারেন। কখন? যখন মানে অলরেডি আপনি তাকে সমস্যা থেকে বার করে নিয়ে আসবেন, সে যখন সমস্যা থেকে বেরিয়ে আসবে। যখন সমস্যা বলবে বা বলছে আপনার কাছে তখনই জ্ঞান দিতে যাবেন না। এটা মারাত্মক হাস্যকর একটা ব্যাপার। কি রিলেট করতে পারলেন? বোঝাতে পারলাম?